T B S ইনসাইটে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মাহফুজুল্লাহ বাবু। দর্শক, আজকে আমরা আলোচনা করব দেশের পুঁজিবাজারে যে একটি ক্যাপিটাল মার্কেট স্ট্যাবিলাইজেশন ফান্ড, সংক্ষেপে যেটিকে সিএমএসএফ বলা হয়, এটি নিয়ে শুরু থেকেই বিতর্ক ছিল স্টেক হোল্ডারদের মধ্যে। তো আজকে আমাদের প্রথম পাতায় যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে যে সিএমএসএফ এই বিতর্ক নিয়ে তাদের খরচ, তাদের এফেক্টিভনেস, তারপরে এটি থাকার যৌক্তিকতা, সব কিছু নিয়েই আলোচনা ছিল। রিপোর্টটি করেছেন আমার সহকর্মী রফিকুল ইসলাম, তিনি আছেন স্টুডিওতে আমার সঙ্গে, আমরা তার কাছ থেকে সিএমএসএফ সম্পর্কে শুনি। রফিক ভাই, স্বাগতম।
Thank you.
এটি আসলে শুরু থেকেই যদি একটু বলেন যে আসলে কেন এটি করা হলো।
জি, আপনাকে ধন্যবাদ। ওই দু হাজার একুশ সালে যখন ফান্ডটি গঠনের উদ্যোগ নেওয়া হয় তখন যে উদ্দেশ্যটা ছিল, বছরের পর বছর যে কোম্পানিগুলা অ্যাকাউন্টে শেয়ার হোল্ডারদের আনক্লেম ডিভিডেন্ড বা আনডিসবার্স ডিভিডেন্ড, মানে একটা কোম্পানি আমাকে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, আমি শেয়ার কিনেছিলাম, আমার নামে ডিভিডেন্ড ডিক্লেয়ার করা ছিল, কিন্তু ডিভিডেন্ড আমার কাছ পর্যন্ত পৌঁছায়নি, এটা কোম্পানির অ্যাকাউন্টেই থেকে গেছে। এটা বছরের পর বছর প্রায় প্রতিষ্ঠা লগ্ন থেকেই এইভাবে জমতে জমতে অনেক টাকা জমে গেছে। তো দু হাজার
বিশেষ করে অটোমেশনের আগে অনেক কোম্পানি ছিল যে শেয়ার হোল্ডারদের পাচ্ছিল না খুঁজে, ওয়ারেন্ট পাঠাতো যখন, আবার কেউ কেউ ইচ্ছা করে আপনার এমনভাবে পাঠাতো যাতে ওয়ারেন্টটা শেয়ার হোল্ডারের কাছে না পৌঁছায়।
হ্যাঁ ওয়ারেন্ট পাঠাতো, হ্যাঁ না পৌঁছে, এই বিতর্কেও ছিল। এবং এই এটা এটা করার একটা উদ্দেশ্য ছিল যে টাকাটা যেন ইনভেস্টরের কাছে না পৌঁছায়, কোম্পানির অ্যাকাউন্টে থেকে যায়। তো বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন দু হাজার একুশ সালে উদ্যোগটা নিল যে বিনিয়োগকারী টাকা কোম্পানির অ্যাকাউন্টে কেন পড়ে থাকবে, আমরা চাইলে এটা তো বিনিয়োগকারীর টাকা আমরা একটা প্রতিষ্ঠান তৈরি করে সেখানে জমা রাখতে পারি বা ওই ফান্ডটাকে ক্যাপিটাল মার্কেটে ইনজেক্ট করতে পারি, যেটা বাজার স্থিতিশীলতায় ভূমিকা রাখবে। এরকম একটা উদ্দেশ্য নিয়ে দু হাজার একুশ সালে সেটা গঠন করা হয়েছে। এবং গঠনের পর যেহেতু Bangladesh Security Exchange Commission listed কোম্পানিগুলো রেগুলেটর, তাদেরকে যখন নির্দেশনা দিল তোমরা সিএমএসএফ এ টাকাগুলো জমা দাও, তারা সবাই জমা দিয়েছে। এবং দু হাজার চব্বিশ সালের তিরিশ জুন পর্যন্ত হিসেবে যদি আমি বলি, প্রায় পনেরোশো কোটি টাকার একটা ফান্ড তৈরি হয়েছে, যার মধ্যে প্রায় সাড়ে ছয়শো কোটি টাকার নগদ টাকা আর নয়শো কোটি বা নয়শো প্লাস স্টক ডিভিডেন্ড, এবং সেটার ভ্যালু এক হাজার কোটি বা মার্কেট আপডাউনের সাথে সেটা অনেক সময় ডিপেন্ড করে।
স্টক ডিভিডেন্ড
সব মিলে প্রায় পনেরোশো সাড়ে পনেরোশো কোটি টাকার একটা ফান্ড, যে টাকাটা এতদিন কোম্পানির অ্যাকাউন্টেই পড়েছিল। এবং এই ফান্ডের আকারটা আরও বড় হবে, কারণ অনেকগুলো প্রতিষ্ঠান এখনও টাকা জমা দেয় নাই।
প্রথমে যে ইনিশিয়াল অ্যাসেসমেন্ট ছিল যে বিশ হাজার কোটি টাকার বেশি আনডিসবার্স ছিল ক্যাশ অ্যান্ড স্টক মিলিয়ে,
বিশ হাজার কোটি টাকা যখন যখন রেগুলেটর অ্যাসেসমেন্ট করলো যে প্রত্যেকটা কোম্পানিতে কত টাকা পড়ে আছে, তখন তারা ঠিক একুশ হাজার কোটি টাকার মতো একটা নেওয়ার একটা উদ্যোগ নিল। তখন কিছু কিছু কোম্পানি তড়িঘড়ি করে কিছু টাকা ডিসবার্স করছে বলে তারা দাবি করেছে, এবং কিন্তু কমিশন একটা প্রশ্ন ছিল যে এতদিন তোমরা টাকাটা ডিসবার্স করো নাই, আমরা যখন উদ্যোগ নিলাম তোমরা এখন কেন করছো?
এখন কেন করছো?
তো করার পরে দেখা গেল যে সে ফান্ড সাইজটা একুশ হাজার কোটি টাকাটা সেটা প্রায় আট হাজার নয় হাজার কোটি টাকার নিচে চলে আসলো পরবর্তী মানে দ্বিতীয় অ্যাসেসমেন্টে। তখন কমিশন বলল যে না, এখানে কোনো একটা জায়গায় মনে হয় গ্যাপ আছে। এই জন্য প্রায় তারা একটা প্রতিষ্ঠিত অডিটরকে দিয়ে নিরীক্ষা করার একটা উদ্যোগ নিয়েছে, যেটা ফর্টি ফাইভ কোম্পানির তারা অডিট করেছে। তারা সেখানে কিছু অ্যানোমালিজ পেয়েছে যে সত্যি করে তারা দাবি করেছে যে আমরা ডিভিডেন্ড ডিসবার্স করেছি, কিন্তু আসলে ডিভিডেন্ড ডিসবার্স করে নাই। এটা কেউ তার ব্যবসা চালানোর জন্য ডিভিডেন্ডের টাকা এলসির কাছে ব্যবহার করেছে বা তার ওয়ার্কিং ক্যাপিটালের ই করছে, মানে এই এই ধরনের খাতে তারা ব্যবহার করে ফেলেছে।
ওয়ার্কিং ক্যাপিটাল
কিন্তু তারা কিন্তু সিএমএসএফ বা কমিশনকে জানিয়েছে তারা টাকাটা দিয়ে দিয়েছে, কিন্তু সত্যি করে তারা দেয় নাই। এবং এই অডিট চলতেছে এবং অডিট যেহেতু তারা ভুল তথ্য দিয়েছে সে অনুযায়ী রেগুলেটর হয়তো বা কোনো একটা উদ্যোগ নিতে যাবে যে কোম্পানিগুলো কেন মিথ্যা তথ্য দিল। তো এইরকমভাবে সিএমএসএফ এখন বলছে যে আমাদের কাছে সাড়ে পনেরোশো কোটি টাকা যদি এসেও থাকে, কিন্তু এই সাইজ, এই ফান্ডের সাইজ কমপক্ষে দশ থেকে বারো হাজার কোটি টাকা হবে ডিভিডেন্ড ডিসবার্স করে দেওয়ার পরেও। এবং সবচেয়ে মজার বিষয় হলো যে আমি ইনভেস্টর বা আপনি ইনভেস্টর, আপনি টাকাটা এতদিন কোম্পানির কাছে নানান জটিলতায় পান নাই, হয়তো আপনি কোম্পানির শেয়ার হোল্ডার ছিলেন কিন্তু আপনি কোম্পানির কাছে গেছেন, নানান জটিলতা আপনাকে ঘুরিয়েছে, আপনি টাকাটা নিতে পারেন নাই। কিন্তু সিএমএসএফ দায়িত্ব নেওয়ার পরে প্রায় দুশো চৌষট্টি কোটি টাকা তারা ক্লেম সেটেলমেন্ট করেছে। মানে আমার ক্লেম, আমি কোম্পানিতে গেছি, আমি কোম্পানি থেকে আমি অনেকবার ঘুরেছি কিন্তু পাই নাই, এখন সিএমএসএফ এ যাচ্ছে, সিএমএসএফ পাচ্ছে এবং তারা এই তিন বছরে প্রায় দুশো চৌষট্টি কোটি টাকার ক্লেম কিন্তু সেটেল করেছে, যেটা দীর্ঘদিন কোম্পানির কাছে সেটা পেন্ডিং ছিল, সেটা তারা পায় নাই, এখন পাচ্ছে।
কোম্পানিতে না গিয়ে মানুষ এখন শেয়ার হোল্ডার সিএমএসএফ থেকে যাচ্ছে।
এর মধ্যে হলো স্টক লভ্যাংশের পরিমাণটা বেশি ছিল, প্রায় দুশো ষাট কোটি টাকার স্টক লভ্যাংশ, অর্থাৎ স্টকের এগেনস্টে যে স্টকটা লভ্যাংশ হিসাবে পেয়েছিল সেটা তারা অলরেডি বিনিয়োগকারীকে ইনভেস্ট করে দিয়েছে।
গেল এই পার্টটা যে সিএমএসএফ আপনার যে কোম্পানি থেকে একটা স্ট্রাকচার্ড ফান্ডে এনে রেখেছে। এখন প্রশ্ন হচ্ছে যে সিএমএসএফ এই টাকা দিয়ে তারা মার্কেট স্টেবল করার কাজ করবে, যখন আপনার যদি আপনার মার্কেট পড়ে যায় তখন বাড়বে, লিকুইডিটি বাড়াবে, এগুলো ছিল কথা।
লিকুইডিটি শর্টেজ হয়ে যায়, হুম হ্যাঁ,
তো সিএমএসএফ এর যে লিগাল স্ট্রাকচার বা তার যে আপনার যে I mean যে বোর্ড স্ট্রাকচার, বোর্ড নিয়োগ হয় ক্যাপিটাল মার্কেট রেগুলেটর বিসেকের ইচ্ছায়, এগুলো নিয়ে বিতর্ক ছিল। কেন্দ্রীয় ব্যাংক একসময় এটা নিয়ে আপত্তি তুলেছিল।
আপত্তি তুলেছে। হুম
এই বিতর্কগুলো সম্পর্কে যদি আপনি একটু বলেন।
বেসিক্যালি রেগুলেটর যখন রুলসটা, মানে আমাদের ক্যাপিটাল মার্কেটের রেগুলেটর কিন্তু নিজেই আইন প্রণয়ন করতে পারে, এটা তার একটা মানে সুপ্রিম পাওয়ার বলতে পারা যে হলো কোনো ধরনের যে কোনো আইন প্রণয়ন করতে হয় সংসদের মাধ্যম দিয়ে করতে হয়, কিন্তু রেগুলেটর নিজেই সে একটা রুলস প্রণয়ন করতে পারে এবং তার সিকিউরিটি অধ্যাদেশের অর্ডিন্যান্সের যে ধারা, সেই ধারা অনুযায়ী সে রুলসটা প্রণয়ন করেছে। কিন্তু এখানে যে বোর্ড গঠন করে দিবে, বোর্ডের মধ্যে মানে কমিশনই ফিফটি পার্সেন্ট মেম্বার নিয়োগ দিতে পারবে। যেমন চেয়ারম্যান সহ ধরেন তিনজন মেম্বার নিয়োগ দিতে পারবে, একজন chartered account, professional chartered account নিয়োগ দিতে পারবে, এটা কমিশন কাকে চুজ করবে। আর পাঁচজনকে রাখা হয়েছে বিভিন্ন stake holder, Dhaka stock exchange, C D B L, না এক্স অফিসিও থাকবে হলো কোম্পানির ম্যানেজমেন্টের যিনি চিফ অপারেশন থাকবেন সে থাকবেন, আর মেম্বার হিসেবে স্টেক হোল্ডার আমরা যাদেরকে বলি Representative, DSE, CSE, CDBL, এইসব প্রতিষ্ঠানগুলো থেকে তারা থাকবে।
Ex officio হিসাবে তারা বসবেন, representative.
তো এই বোর্ডের ভিতরে কমিশনের আধিপত্যটাই বেশি। কিন্তু একটা ফান্ড যেটার ম্যান্ডেটই বলা হয়েছে যে তার নগদ যে টাকাটা আসবে সেই টাকার ফর্টি পার্সেন্ট সে পুঁজিবাজারে সরাসরি ইনভেস্ট করবে, শেয়ার বাই সেল করবে, টেন পার্সেন্ট তার কস্ট মিনিমাইজের জন্য সে একটা এফডিআর করে রাখবে, আর ফিফটি পার্সেন্ট হলো ইন্টারমিডিয়ারি, মার্কেটের ইন্টারমিডিয়ারি যারা পুঁজিবাজারে যেন লিকুইডিটি সাপোর্ট দিতে পারে এই জন্য তাদেরকে লোন দেওয়া হবে।
তো সেই সেই যে কমন বিতর্ক যেটা, যে আসলে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থার উচিত ফেয়ার এনভায়রনমেন্ট সৃষ্টি করা, সেটি না করে তারা আসলে বাজারে লিকুইডিটি সাপোর্ট দিয়ে সূচক ধরে রাখার চেষ্টা করে, যেটি এটির একটা হাতিয়ার হিসাবে সিএমএসএফকে ব্যবহার করা হয় কিনা এটি নিয়ে ভয় পাচ্ছিলেন।
হ্যাঁ, সৃষ্টি করা সৃষ্টি করা
তো আপনার রিপোর্টে আমরা দেখেছি যে এত বেশি মিটিং করেছে যে আট হাজার আট হাজার টাকা করে মিটিং ফি নিয়ে তারা এই যে দুই বছরে তারা আট তিন কোটি টাকার বেশি মিটিং ফি নিয়ে নিয়েছেন।
হুম নিয়ে নিয়েছে।
আসলে এত মিটিং ফি দিয়ে আসলে এতে কি বাজার উপকৃত হয়েছে কিনা?
হুম হ্যাঁ, এখন এই ফান্ডটাকে গঠনের যে
তারা একটা অফিসও করেছে পাঁচ কোটি টাকার মতো ডেকোরেশন কস্ট।
ডেকোরেশন করেছে, হ্যাঁ, এই মূল ম্যান্ডেট যেটা ছিল যে পুঁজিবাজার স্থিতিশীলতায় এই ফান্ডের টাকা ইনভেস্ট করে বাজারে একটা স্থিতিশীলতা তৈরির চেষ্টা থাকবে, এবং যখনই মার্কেটে লিকুইডিটি শর্টেজ হবে, যে মার্কেট একটা হলো কোনো কারণে বন্ধ অবস্থায় চলে গেছে, সেই সময় সেই সে বাই সেল করবে অথবা ইন্টারমিডিয়েটকে লোন দিয়ে মার্কেটটাকে একটা স্থিতিশীল অবস্থায় রাখবে। মার্কেট তো সবসময় এক গতিতে চলবে না, সব তো আপ ওয়ান ট্রেন্ডে চলবে না। ওই সময় যেমন আমাদের আইসিবি যেমন একটা মার্কেটের হলো স্থিতিশীলতা ভূমিকা পালন করে, তারা মার্কেট অ্যাক্টিভ হয়ে থাকে, ঠিক প্যাটার্নটা এরকমই ছিল। কিন্তু কার্যত তারা এই তিন বছরে সেরকম কোনো ভূমিকাই পালন করতে পারে নাই। এবং
আইসিবিকে দুশো কোটি টাকা লোন দিয়েছে, আর এই যে গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ডে পঞ্চাশ কোটি টাকা করেছে।
হ্যাঁ, যদিও তার হলো লেন্ডিংয়ের লেন্ডিংয়ের ই ছিল মাত্র ফিফটি পার্সেন্ট, তার টোটাল যে ক্যাশ সাড়ে ছয়শো কোটি টাকা সেটার ফিফটি পার্সেন্ট দেওয়ার কথা। সে অনুযায়ী আইসিবি একটা প্রতিষ্ঠানকে, শুধু সরকারি প্রতিষ্ঠানকে সে দুশো পঁচিশ কোটি টাকা দিয়েছে, গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ড চালু করেছে, কিন্তু অন্যান্য স্টেক হোল্ডারদেরকে যে লোন দেওয়ার কথা ছিল, তার আইনেই যেটা বলা হয়েছিল যে সে লোন দিবে, সেটা এখনও করতে পারেনি। আমরা এইটা নিয়ে আমরা রিপোর্ট করেছি ওই সময়, শুধু শুরু করবে কথা ছিল, শুরুও করেছে, মাত্র একটা প্রতিষ্ঠানকে তারা টাকা দিতে পেরেছে, পাঁচ কোটি টাকা একটা ব্রোকারেজ ফার্ম পেয়েছে যেটা ইনভেস্ট করবে বলে সেটা নিয়েছে।
শুরু করবে কথা হচ্ছিল,
আর তার যেহেতু লিগ্যাল স্ট্রাকচার নিয়ে একটা প্রবলেম আছে, যেটা আসলে রেগুলেটর একটা ফান্ডকে নিয়ন্ত্রণ করবে, যেটা পুঁজিবাজারের স্থিতিশীলতা ভূমিকা রাখবে, এটা পারে কি পারে না, তারপরে বাংলাদেশ ব্যাংকের যে আপত্তি, এই সার্বিক বিষয়ে তারা অনেক কাজ করতে পারে না। কিন্তু এই যে দশ সদস্যের যে একটা বোর্ড করে দিয়েছিল সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, কার্যত এই লিগ্যাল ফ্রেমওয়ার্কটার যে সংকট এটা দূর না করে তারা তার গঠনটাকে নিয়ে তারা হলো ছোট ছোট বিভিন্ন কমিটি করেছে, যে কমিটিগুলো থেকে তারা ব্যক্তিগতভাবে বেনিফিটেড হয়েছে, কিন্তু এই ফান্ডের টাকা থেকে তারা সম্মানই নিয়েছে, কিন্তু এই ফান্ডের লিগাল স্ট্রাকচারটাকে ঠিক করা সে জিনিসটা তারা এখনও করতে পারে নাই।
অন্যান্য দেশে যেটা হয় যে সরকার একটা তহবিল গঠন করে তার মতো করে, যদি আমাদের যে কাজটি আইসিবিকে দিয়ে করানো হয় মার্কেট সাপোর্টের কাজ আসলে, যদিও সেটা কাজে আসে না, কিন্তু আমাদের এখানে সেগুলোর নাম তারা দেয় স্টেবিলাইজেশন ফান্ড, যেটা আমাদের এখানে নিয়ন্ত্রক সংস্থার রেগুলেশন আপনার কন্ট্রোলে এবং হচ্ছে যে আপনার এটি ইউনিট শেয়ার হোল্ডারদের টাকা দিয়েই হয় শেষ পর্যন্ত।
হুম হুম হুম
আসলে তো নতুন বিসেকের যে চেয়ারম্যান তিনি নাকি মতামত দিয়েছেন যে আপনার যে এটি আসলে আদারওয়াইজ মতামত দিয়েছেন, এই সম্পর্কে আমার লাস্ট কোয়েশ্চেন আর কি।
হুম না, এবং যেহেতু আগের কমিশন এখন নাই, তাদের যে মোটো ছিল সেই মোটো অনুযায়ী তারা ফান্ডটা আসলে গঠন করেছিল। এখন নতুন রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষিতে এখন নতুন রেগুলেটর এসেছেন, নতুন কমিশন এসেছেন, তারা তাদের লিগাল স্ট্রাকচারটাকে ঠিক করার দিকে একটু মনোযোগী, যেটা আমি রেগুলেটর হিসেবে একটা ফান্ডের নিয়ন্ত্রণ আমি করতে পারি না, এই ধরনের মতামত আমরা শুনেছি। কাজেই এইটা কিভাবে চলবে, কিভাবে পরিচালিত হবে, এটার জন্য একটা কমিটি করা হয়েছে, যেখানে হলো অর্থ মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, আরজেএসসি, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, সিএমএসএফ, সবাইকে নিয়ে একটা কমিটি করা হয়েছে। এই এই সেই কমিটিকে দশ দিনের মধ্যে একটা প্রতিবেদন দিতে বলা হয়েছে। সেই প্রতিবেদনের পরেই এটা লিগাল স্ট্রাকচারটা কী থাকবে, কার আন্ডারে চলবে, রেগুলেটর থাকবে নাকি, সেটা হয়তো তখন বোঝা যাবে।
না বোঝা যাবে তখন পরিবর্তন কি আসতে পারে।
বাট এটা হয়তো বা রেগুলেটর এখন এখনকার যে রেগুলেটর তারা চাচ্ছেন যে তারা এই ফান্ডের নিয়ন্ত্রণ করবেন না, যেটা হয়তো সরকারি কোনো একটা প্রতিষ্ঠানের মাধ্যমে পরিচালিত হবে।
গট
কিন্তু যেহেতু এটা পাবলিকের পাবলিকের টাকা, এই টাকাটা পাবলিক যে কোনো দিন, আজকে ধরেন হয়তো কেউ দাবি করছে না, কিন্তু কালকে যদি কেউ দাবি করে সে তাকে ফেরত দিতে হবে, মেনটেন করতে হবে, মানে যে কোনো সময়।
তার লিকুইডিটিটাও মেনটেন করতে হবে যাতে ফেরত দিতে পারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমরা প্রোগ্রামের প্রায় শেষ দিকে চলে এসেছি।
জি, thank you.
দর্শক, capital market stabilization fund যেটি এর যে আসলে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থার কাছে এর কন্ট্রোল থাকা উচিত কি উচিত না, সেটি ছিল মূল বিতর্ক। এখন নতুন যে পরামর্শক কমিটি তারা কি পরামর্শ দেয় সেটি দেখা যাক। আর একটি বোর্ড যারা কিনা বোর্ড মিটিং করেই কয়েক বছরে তিন কোটি টাকার মতো মিটিং ফি নিয়ে নিয়ে নিচ্ছেন, আসলে এগুলো নিঃসন্দেহে নেতিবাচক খবর। আমাদের প্রোগ্রাম ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।